আপনার হাতে এই মুহূর্তে যে সরঞ্জামগুলো আমি দেখতে পাচ্ছি, মূলত আপনার যে সাদা সুতা, সেই সাথে আপনার 18 ml তার, আমি আরও দেখতে পাচ্ছি আপনার বাঁশের খুঁটি, সেই সাথে আপনার টায়ারের তার।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
যদি আপনি আমাকে বলেন যে টোটালটা আমাদের 50% জমিতে কতগুলা প্রয়োজন হবে পরিমাণে, বলেন।
ওই ঠিক আছে। 18 নম্বর তার লাগবে 20-40 কেজি, সুতা খাবে 2.5 কেজি, টায়ার খাবে 20টা, পোয়া খাবে 400,
সব মিলিয়ে।
সব মিলিয়ে। এই 18 নম্বর তার 40 কেজি, সুতা খাবে 2.5 কেজি, এই আর টায়ার খাবে 20টা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় কৃষক ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা এই ধরনের মাচা তৈরি করতে চান এবং মাচা দেওয়ার জন্য প্রস্তুত অথবা মাচা নিয়ে চিন্তিত আর নয়, আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনার টোটাল হিসাব এবং খরচের সব কিছু টোটাল হিসাবটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আপনাদেরকে ফুল রিভিউ দেখানোর চেষ্টা করব এবং বিস্তারিত জানাবো কিভাবে একটি স্বয়ংসম্পূর্ণ এবং মানসম্পন্ন মাচা তৈরি করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখলে অবশ্যই সব কিছু ক্লিয়ারলি বুঝতে পারবেন।
তার লাগো টানালেও তারও পোয়া বসাবো, জানি না ঘটনাটা হাতে কোনঠে ওই হয় দেখুন না, তার মোটা মোটা আছে।
উপরের অংশে এটা কি ব্যবহার করতেছেন? কোন তার এটা?
এটা যে টায়ার, টায়ার তার
গাড়ির বড় চাক্কায় যে থাকে ওই তার না?
টায়ারের।
ভালোই দিলা, খারাপ না, দিলা ভালোই। ভাঙি দিবা আছে, বুঝাইছিস? বায়না কইছে, দামটা রেটটা কইছে কম, মনে করিস আমাদের তাই 6,000 টাকা বিঘা, বুঝাইছিস না নাই?
হুম হুম।
বেটা মোর দাম মেটাইয়া 5,000 টাকা বায়না দিয়ে আচ্ছা বায়না দিয়ে তো ওই 6 বিঘা মাটিত নাকি ওই 6 বিঘা মাটি ঝিক দিম তো মোবাইল দিম, তুই যা পারবো না পারবো না। তা কয় টাকা? 5টা টাকা খাবে, 5টা টাকা খাবে, বুঝাই নাই টাকা খাবে তো।
আচ্ছা, মাচা দেওয়ার সময় আসলে মাচার একটু হিসাবটা বলেন আমার, যে সরঞ্জামের হিসাবটা।
খরচটা
সরঞ্জামের হিসাব বলতে আপনার এই যে এক কাঠা জমিনে আপনার কতগুলো খুঁটি প্রয়োজন হবে, এই যে বাঁশ আছে না,
খুঁটি খাবে এক কাটায় খাবে 8টা, হ্যাঁ এক কাটায় খাবে 8টা, টায়ার খাবে এক মনে হয় 1 থেকে 1.5টা, দুটাই ধরেন টায়ার দুইটা, সুতা 250 গ্রাম, আর 18 নম্বর তা খাবে তো 2 কেজি শেষ।
মানে জি, ওই আপনার চিকন চিকন তারটা না?
চিকন তারটা
ও আচ্ছা, সুতা কি উপরে ছাউনিটা যে আছে,
ওটা খাবে 1 পোয়া, সাদাটা খাবে 1 পোয়া।
মানে তাহলে আপনার মনে করো 50% জমিতে কতগুলো খুঁটি লাগবে টোটাল এক বিঘা মাটিতে?
এক বিঘা মাটি খুঁটিতে 400 দা, 300 দা, 350 লিগাল, 350।
মানে কম বেশিও করা যাবে এই নাকি?
হ্যাঁ 350 করবো।
আচ্ছা, এই ধরনের আপনার যে টায়ার তার ব্যবহার করতেছেন, এগুলো কতগুলো মনে করেন যে লাগবে আপনার 50% জমিতে?
বিঘাটা 50 শতক 20টা টাকা খাবে, 20টা টাকা খাবে। চা পাকা ভিতর মধ্যে দেওয়া গেলে 20টা টাকা পুরা লাগবে, 20টা কম হবে না, বুঝাই নাই। 20টা টাকা হলে ঠিক হবে, আর যদি 15টা দেয় খালি ধাম করলে হবে, মাল না, বুঝাইছিস? খালি মাল হবে, খালি মাল হবে।
আচ্ছা, আপনি মনে করেন যে যদি টোটাল খরচটা যদি আপনি আমরা হিসাব করতে যাই তাহলে কতগুলো টাকা খরচ হতে পারে আমাদের?
গোটাগুলা টোটালে এখন বাঁশের তো কী দাম, বছর বছর তো জিনিস বাড়তেছে, বুঝা পারছেন? নাহলে হবে ধরে নেন 30, 40, 40, 50 হাজার 40 যাবে, 40 যাবে,
40 যাবে। আমরা যদি 50% জমিতে মাচা তৈরি করতে যাই তাহলে আমাদের 50,000 খরচ, 40,000 খরচ হবে নাকি?
40, 40,000 টাকা খরচ, 40-এর বেশি যায়।
আচ্ছা,
ধরলে সে দাম 200 টাকা হলে বাসটা কত হতো হিসাব কর, 100টা বাসে 200 টাকা কম তো পাবেন নি, পাবেন?
না
200 কম পাই যাবেনি। এখন 200 টাকা যদি বাসটা হয়, 100 বাসের দাম কত হতো ওইটা হিসাব পিটান আগে, ওইটা পিটাইলে বাইরে যাবে। তো দিই সবসময়, সবসময় দূর দূরান্তে, আর নিজের এলাকাও দিই, অন্য দূর দূরান্তে দিই, সবখানে দিই,
মানে আপনি মাচা তৈরিতে যে কোনো জায়গায় গিয়ে মাচা তৈরি করে দেন, এই তো?
যেখানে মোবাইল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় তো যা তৈরি করে দিই।
আচ্ছা আচ্ছা, আপনি ওই যে 1 বিঘা মাটিতে যদি মাচা তৈরিতে আপনাদের কি রকম মজুরি পড়বে?
মজুরি 5 টাকা 6,000, নতুন খুঁটি কাটে 6,000, আর পুরাতন খুঁটি হইলে 5,000।
হ্যাঁ,
জোয়ান্তি আমাদের।
পুরাতন খুঁটি মানে একবার যদি আপনার খুঁটি কাটা থাকে, মানে তৈরি করা থাকে তাহলে 5,000, আর যদি নতুন করে আবার আপনাদেরকে কাটতে হয়
হ্যাঁ, খুঁটি তৈরি করা তাহলে 5,000, আর নতুন করে দিই তাহলে 6,000।
তাহলে 6,000। আচ্ছা, এগুলোকে আপনি চুকতা দিয়ে থাকেন তাই না?
চুকটা বিঘা চুকটা।
হুম হুম। আচ্ছা, দেখতেছি আপনি তো পুরোটাই মাচা একাই দিচ্ছেন।
হ্যাঁ একাই।
আসলে ওই তারটা, আপনি যেই তারটা এখন হাতে নিছেন বর্তমানে, এই তারটাই কি চতুর্পাশে রাউন্ডে আপনি দিচ্ছেন নাকি?
হ্যাঁ, চতুর্পাশে দিছি, এখন ভিতরে দিছি,
মানে উপরেও ব্যবহার করতেছেন এবং চতুর্পাশে ব্যবহার করতেছেন।
চতুর্পাশেও দিছি।
আচ্ছা, মানে উচ্চতা
উচ্চতা 4 ফিট, 4 ফিট 5 ফিট, 4-5 ধরে থাকে, ঠিক আছে, 4-5 ধরে থাকে।
4 4.5। যেহেতু সঠিক মাপটা দেওয়া হয়নি তাই আনুমানিক আর কি।
ওটা মাপটা কথা কয়া যা, কোয়া যাচ্ছে 4 ফিট, কোয়া নিলে 5 ফিট, কোয়া হয়তো এমন 6 ফিটে নিয়ে পারে, ঠিক আছে, বুঝাইনি?
আচ্ছা, এই দিকটায় আরেকবার একবার উঁচু নিচুতে তফাৎটা কোথায় আছে?
উঁচু নিচে
মানে উঁচা আর যে নিচু আছে না,
উঁচু উঁচু নিচুতে এই বগলে হবে তো, যা সাইড হবে তো 3 ফিট, 3 ফিট কিংবা অথবা 4 ফিট।
হুম। না আপনি বলেন না ওই যে মনে করেন যে কেউ উঁচু নেই, কেউ খাটো নেই, নিচু নেই, এইটার তফাৎটা কি?
হ্যাঁ হ্যাঁ, এটা তো বাটা ওটা লোকটা ভিতরে বেড়াইতে বীজ দিতে সুবিধা হয়, আর যে নিচুতে বীজ সার দিতে খুব কষ্ট হয়ে যায়, কঠিন কষ্ট হয়ে যায়।
আর মনে করেন যে আচ্ছা, ফলন নিয়ে উঁচু আর নিচুর মধ্যে ফলন নিয়ে কোনো পার্থক্য?
নাই, ফলন ফলনই হবে, ফলন যদি ধরে ফলনই হবে।
তাহলে এখন তো মানে উঁচু তাহলে ভালো,
উঁচুটাই বেশি ভালো, বীজ দিবার সুবিধা পাবে, পানি দিবার সুবিধা হবে, সব দিক দিয়ে সুবিধা পাবে।
উঁচু দিলে এটাই লাভ, তাই না?
আর নিচা দিলে কষ্ট হয় বেড়াতে, এটা তো ফলনটা যদি একটু বেশি আসে লোকটা কষ্ট হবে পরে বেড়াতে।
হুম।
ওই জন্য আমরা সবসময় উঁচু দিই। আমার ওইদিকে খালি উঁচু উঁচু ঝাঙি ছাড়া নিচু ঝাঙি দিয়ে নিবি নি, আমার সব উঁচা।
আচ্ছা, এটা কি আপনি চুক্তা নিছেন নাকি?
চুপটা এটা 6 কাঠা মাটির দাম পড়বে 5000 টাকা হইলে ওই হিসাবে পিটান কত আসছে,
৫,০০০ টাকা হলে আপনার শতাংশ মনে করেন ১০০ টাকা পড়তেছে।
বিঘা 5000 টাকা হলে 250 টাকা কাঠা,
হুম।
হিসাব করেন কত পড়ছে, ঠিক আছে?
১৫০০ টাকা।
হ্যাঁ ওইটাই। এই আর ভিতর তো লোক কিছু কম কাম দেওয়ার চেষ্টা করে খুবই, এটা তো বুঝিস।
হুম হুম।
কথানটা টানা বুঝান না।
আপনার হাতে এই মুহূর্তে যে সরঞ্জামগুলো আমি দেখতে পাচ্ছি, মূলত আপনার যে সাদা সুতা, সেই সাথে আপনার 18 ml তার, আমি আরও দেখতে পাচ্ছি আপনার বাঁশের খুঁটি, সেই সাথে আপনার টায়ারের তার।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
যদি আপনি আমাকে বলেন যে টোটালটা আমাদের 50% জমিতে কতগুলা প্রয়োজন হবে পরিমাণে বলেন।
ওই ঠিক আছে। 18 নম্বর তার লাগবে 20-40 কেজি, সুতা খাবে 2.5 কেজি, টায়ার খাবে 20টা, পোয়া খাবে 400, সব মিলিয়ে।
হুম। সব মিলিয়ে। ধন্যবাদ।
এই 18 নম্বর তার 40 কেজি, সুতা খাবে 2.5 কেজি, এই আর টায়ার খাবে 20টা, ঠিক আছে।
হুম।